কৃতজ্ঞ এবং কৃতঘ্ন শব্দ দুটির অর্থ একই কিনা সে বিষয়ে শোভনলালবাবুর মনে একটু সন্দেহ আছে শুরু হচ্ছে তারাপদ রায়ের গল্প চলন্তিকা শোনা যাক কিন্তু সন্দেহ নিরসনের কোনো উপায় এই মুহূর্তে তার হাতে নেই বাংলা অভিধানটা গত সপ্তাহেই নির্মলা দেবী নিয়ে গেছেন বলেছিলেন পরের দিন সকাল হতে না হতে ফেরত দিয়ে যাবেন দেননি কেউ কথা রাখেনি নির্মলা দেবীও কথা রাখেননি এই সপ্তাহের মধ্যে একদিন বাজারে দুদিন বাস স্ট্যান্ডে নির্মলা দেবীর সঙ্গে শোভনলাল বাবুর দেখা হয়েছে তাকে দেখে নির্মলা দেবীর চোখের কোনায় ঠোঁটের প্রান্তে মৃদু অভ্যস্ত হাসি হেসেছেন কিন্তু অভিধান নিয়ে কোনো উচ্চবাচ্য করেননি শুধু নির্মলা দেবীর কাছে নয় অনেকের কাছে অনেক কিছু পাওনা আছে শোভনলাল বাবুর হিসেব করতে গেলে লম্বা ফিরিস্তি হয়ে যাবে সব মনেও পড়বে না এত মনে থাকে নাকি কারো আর মনে থেকেই বা কি লাভ একবার কোনো জিনিস হাতছাড়া হলে যতই মনে করে তাগাদা দেওয়া যাক সে কি আর সহজে ফেরত পাওয়া যায় আসল কথা হলো সহজে বা কঠিনে কোনোভাবেই ফেরত পাওয়া যায় না এর যে ব্যতিক্রম নেই তা অবশ্য নয় এই তো এই এগারো নম্বর বাড়ির ছোট নাতনিটার হঠাৎ জ্বর হয়েছে আড়াই বছরের টগবগে ছিমছাম মেয়েটা নামটাও সুন্দর মাছের নামে নাম মৌরলা ঝলমল করে সে খেলে বেড়ায় শোভনলাল চক্রবর্তীর বাড়ির সামনের রাস্তায় পাশের ছোট পার্কে তা সেই বাচ্চা মেয়েটা জ্বরে পড়তে তার মা নমিতা এসে শোভনলাল বাবু থার্মোমিটার ধার করে নিয়ে গেল পুরোনো দিনের হিক্স কোম্পানির অতি বিশ্বস্ত থার্মোমিটার নমিতা এসে মেয়ের জ্বরের কথা বলে থার্মোমিটারটা চাইতে বিশেষ করে মৌরলার কথা মনে করে বাবু তাকে থার্মোমিটারটা দিয়ে বললেন সাবধানে ব্যবহার করবে হ্যাঁ খুব পুরোনো জিনিস থার্মোমিটার নিয়ে বাড়ি ফিরে যেতে যেতে মৌরলার মা নমিতা দেখল বাবুর বাইরের ঘরের দেওয়ালে বড় একটা সাইনবোর্ড সুকুমার রায় থেকে বেমালম চুরি করে তিনি সেখানে একটা নোটিশ ঝুলিয়ে রেখেছেন কেঁদে কেঁদে হেসে হেসে ভুগে ভুগে কেসে কেসে দেশে দেশে ভেসে ভেসে এত ভালো বেসে বেশে টাকা মেরে পালালি শেষে দেয়ালের এই নোটিশ তথা বিজ্ঞাপন দেখে নমিতা একটু থমকিয়ে দাঁড়াল শোভনলাল বাবু খুবই ভালোবাসেন আন্তরিক স্নেহ করেন মৌরনা অনবরতই এ বাড়িতে যে বাড়ির নাম শোভন কুটির যাতায়াত করে তার পিছু পিছু নমিতাকেও প্রায়শই যাতায়াত করতে হয় কিন্তু নমিতা এই নোটিস তথা বিজ্ঞপ্তি এই দেয়ালে এর আগে কখনো দেখেনি নমিতাকে থমকিয়ে দাঁড়িয়ে যেতে দেখে সুবুদ্ধি শোভনলালবাবু প্রশ্ন করলেন কি হলো নমিতা কিছু না বলে নোটিশ বোর্ডার দিকে তাকিয়ে রয়েছে দেখে শোভনলাল বললেন হা ওই বিজ্ঞাপন তোমার জন্য নয় তুমি তাড়াতাড়ি গিয়ে মৌরলার জ্বর দেখে সঙ্গে সঙ্গে থার্মোমিটারটা ফেরত নিয়ে এসো আমি এই সদর দরজায় দাঁড়িয়ে আছি নমিতা তখনও থমকিয়ে দাঁড়িয়ে আছে বিশেষ করে এই কথা শোনার পরে সে আরও গোলমালে পড়ে গেছে থার্মোমিটারটা রেখেই যাবে কি না সে ভাবছিল কিন্তু সেটা খুব খারাপ দেখাবে বুড়ো মানুষেরা একটু মেলে হয় নমিতার শ্বশুর মশাই মানে মৌরলার ঠাকুরদাও খুব গোল গোলমেলে মানিয়ে চলতে হয় নমিতা থার্মোমিটারটা নিয়ে বেরিয়ে যেতে শোভনলালবাবু নিজের বাড়ির সদর দরজার বাইরে রাস্তার ওপরে এসে দাঁড়ালেন তার দৃষ্টি নমিতার দিকে কখন নমিতা মেয়ের জ্বর দেখে থার্মোমিটার ফেরত নিয়ে আসবে তার কাছ থেকে সেই থার্মোমিটার উদ্ধার করে বাড়িতে ঢুকে ওষুধের বাক্সে সেটা আবার ঠুকিয়ে রাখবেন এই মুহূর্তে শোভনলালবাবু সেটাই একমাত্র চিন্তা শোভনলালের এই দুশ্চিন্তার মূলে অবশ্য ঘনিষ্ঠ কারণ একটা আছে নমিতা শ্বশুর ভূদেবচন্দ্র দস্তিদার যে কোনো জিনিস ধার করায় এক্সপার্ট এবং ধার করে ফেরত না দেওয়ায় আরও বেশি এক্সপার্ট ভূদেববাবুর কাছে কি কি জিনিস পাওনা আছে তার একটা তালিকা মনে মনে মুখস্থ আছে শোভনলাল বাবুর শুধু ভূদেববাবুর কাছে কি পাওনা আছে তা নয় দূরে কাছের বহুজনের কাছে তার যা যা পাওনা আছে কিছুই ভোলেন শোভনলাল গলির মোড়ের পিতাম্বরবাবু রেল কোম্পানি বড় চাকরি করতেন সেই ভদ্রলোক বাড়িতে আত্মীয় কুটুম হঠাৎ চলে আসায় একটা বড় মশারি বছর দেড়েক আগে এক সন্ধ্যেবেলা এসে ধার করে নিয়ে গিয়েছিলেন আত্মীয়রা চলে যাবার পরেও পিতাম্বরবাবু বলেছিলেন মশারিটা ধোপাবাড়ি থেকে কাচিয়ে আপনাকে ফেরত দিয়ে আসব শোভনলাল উত্তরে এটাও বলেছিলেন যে তার কি দরকার প্রয়োজন হলে আমি নিজেই কাচিয়ে নেব কিন্তু সেই কাচানোর সুযোগ শোভনলাল শেষ পর্যন্ত পাননি পিতাম্বরবাবু প্রথম প্রথম এড়িয়ে চলতেন এখন আর দেখা হলো উচ্চওয়চ্চেও করেন না মশারিটা বোধ হয় ধোপা বাড়ি থেকে কেচে আজও আসেনি আর এর চেয়ে অনেক মারাত্মক হলেন গলির মোড়ের ওপারের জগদম্বা দেবী অঘ্রাণ মাসের শেষ শনিবারে পূর্ণিমা পড়েছিল সেদিন সন্ধ্যায় জগদম্বা দেবী তাদের গৃহে সত্যনারায়ণ ঠাকুরের পুজো করেছিলেন পুজোর দিন সকালে প্রসাদ খাবার নিমন্ত্রণ করার জন্য নাতির হাত ধরে এসে শাঁখ কাঁসর ঘণ্টা তামার কোষাকুষি চন্দনের পাটা এসব শোভনলালবাবুর কাছ থেকে ধার করে নিয়ে যান জগদম্বা ফেরত দেবার নামগন্ধ নেই শোভনলালবাবু মধ্যে একদিন সকালে নিজে থেকেই জগদম্বা দেবীর বাড়িতে গিয়েছিলেন জিনিসগুলো উদ্ধার করতে ভদ্রমহিলার নাতি ঠাকুমা কাপড় ছাড়ছে এই বলে বাইরের ঘরের মুখে এক ঘন্টা দাঁড় করিয়ে রাখল ভেতরে এসে বসতে পর্যন্ত বলল না এদিকে শোভনলাল দাঁড়িয়ে দাঁড়িয়ে ভেবে গেলেন প্রৌড়া বিধবার কাপড় ছাতে এতক্ষণ কেন লাগে দেবীর সঙ্গে কিন্তু দেখা হলো না এক ঘন্টা পরে নাতি এসে জানালো ঠাকুমা পুজোয় বসে গেছে বিরক্ত হয়ে শোভনলাল বাবু বললেন শোনো তোমাদের বাড়িতে আমার শাঁখ কাঁসর ঘন্টা এসব আছে আমি সেগুলো নিতে এসেছি নাতি এবার নিজ দায়িত্বে বলল হুম কিন্তু সে তো এখন ফেরত দেওয়া যাবে না সরস্বতী পুজোর পরে আপনি পাবেন শোভনলাল মিনমিন করে বললেন কিন্তু আমার বাড়িতেও যে সরস্বতী পুজো আছে কোনো জবাব না দিয়ে জগদম্বার কিশোর নাতি তার মুখের ওপরে সদর দরজা বন্ধ করে দিল অপমানিত বাবু। রাস্তায় নামতে নামতে জগদম্বা দেবীর বাড়ির দিকে তাকিয়ে দেখলেন পুজো টুজো নয় দোতলার বারান্দায় সাদা প্লাস্টিকের ইজি চেয়ারে বসে জগদম্বা দেবী নীল মেরুন প্রিন্টেড কাপড়ের সাদা লেস লাগানো ঘটিহাতা নাইটি পরে সকালের খবরের কাগজ পড়ছেন শোভনলাল অত্যন্ত ভালো লোক তার মনে রাগ বিদ্বেষ কিছু নেই সকালবেলা ঝলমলে রোদে রঙা জগদম্বা কুটিরের দোতলার বারান্দায় প্রতারিকা জগদম্বাকে মোহিনী বেশে দেখে তার মনটা কেমন হয়ে গেল শীতের বাতাসের হু হু ভাবটা তার মনের মধ্যেও ঢুকে গেল এ অবশ্য সাত দিন আগের কথা এই সাত দিন শোভনলালবাবু ক্রমাগতই জগদম্বা দেবীর কথা ভেবেছেন এদিকে সরস্বতী পুজোও এসে গেছে পুজোর জিনিসপত্রগুলো ফেরত পাওয়া দরকার কিন্তু এই মুহূর্তে শোভন কুটিরের দরজায় দাঁড়িয়ে শোভনলাল জগদম্বার চিন্তা থেকে বিরত হয়েছেন এখন ভাবছেন নমিতার এত দেরি হচ্ছে কেন জ্বর দেখতে কতক্ষণ সময় লাগতে পারে একটা দুশ্চিন্তাও শোভনলালবাবুর মাথায় দেখা দিয়েছে নমিতার শ্বশুর ভূদেব দস্তিদার যদি জানতে পারেন যে তার বাড়িতে একটা থার্মোমিটার ঢুকেছে সেটা কিছুতেই বেরোতে দেবেন না সেটা আপনার ধর্মই নয় ভূদেব দস্তি তার ধার নেননি এমন কোন দ্রব্য পৃথিবীতে নেই শতরঞ্জি ঝুলঝাড়ু কাঠের মই বড় বালতি চায়ের পেয়ালা পঞ্জিকা এমনকি ঘাস কাটার কল পর্যন্ত ভূদেববাবু কুটির থেকে কখনো না কখনো ধার নিয়েছেন এবং তারপর আর ফেরত দেননি শোভনলালবাবু বাবুর ধার রহস্য সম্পর্কে চিন্তা করে কোনো কুল পান না কখনোই পাননি ভূদেববাবুর বাড়িতে এক চিলতে বাগান নেই ঘাস নেই ঘাস কাটা কল তার কি কাজে লাগছে শোভনবাবু কিছুতেই অনুমান করতে পারেন না একবার নমিতাকে জিজ্ঞাসা করায় সে অবশ্য একটা অদ্ভুত উত্তর দিয়েছিল তার শ্বশুর নাকি ছাদের ওপরে ঘাস কাটা কল চালান নমিতার কাছে শোভনবাবু জানতেও চেয়েছিলেন হ্যাঁ তোমরা কি ছাদে মাটি ফেলে ঘাসের চাষ করেছ নমিতা সেদিন শোভন কুটিরে এসেছিল মৌরলাকে ধরে ফেরত নিয়ে যাওয়ার জন্য মৌরলাকে হস্তগত করে এ প্রশ্নের কোনো জবাব না দিয়ে সেদিন সে চলে গিয়েছিল আজ নমিতার কাছে ঘাট ছাদে ঘাস কাটা কলের ব্যাপারটা বুঝতে হবে কিন্তু থার্মোমিটার নিয়ে নুমিতা আসছে কোথায় এদিকে শোভনবাবুর বাড়ির মধ্যে থেকে বুড়ো বিড়ালটা রাস্তায় বেরিয়ে এসেছে শোভনলালবাবুর পায়ের কাছে ঘুর করছে আর পিঠ ঘষছে রেডিওর মতো ঘর ঘর শব্দ করে বলে এই বিড়ালটার নাম হচ্ছে আকাশবাড়ি শোভনকুটিরে প্রাণী বলতে মোট দুজন শোভনলালবাবু আর এই আকাশবাণী শোভনলালবাবু দীর্ঘদিন বিপত্নিক দুই ছেলে দুজনেই বাইরে বড়টি দিল্লিতে চাকরি করে ছোটটি বিদেশে পড়ায় দুজনেরই ঘর সংসার আছে কদাচিত বুড়ো বাপের কাছে আসতে পারে মেয়ে তার একটি সেও বিয়ে হয়ে শিলিগুড়িতে শ্বশুরবাড়িতে রয়েছে নমিতার দেরি দেখে কি করবেন ভেবে উঠতে পারছিলেন না শোভনবাবু নিজেই এগিয়ে যাবেন থার্মোমিটার উদ্ধার করতে এরকম কিছু একটা ভাবছিলেন এমন সময় নমিতাকে তাদের বাড়ির দরজায় দেখা গেল সে এদিকেই আসছে একটু আগে তার মুখে যেমন একটা চিন্তিত কালচে ভাব দেখা গিয়েছিল এখন সেটা কেটে গেছে বেশ হাসি মুখ নমিতা থার্মোমিটারটা হাতে করে নিয়ে এসেছে সে এসে প্রসন্ন কণ্ঠে বলল জ্বরটা একদম কমে গেছে প্রায় ছেড়েই গেছে বলা যায় প্রথমবারে থার্মোমিটার দেখে বিশ্বাসই হলো না তাই একটু সময় পরে আবার দেখলাম আরও কম এখন তো মেয়ে ঘামছে ঝড় ছাড়লো বলে আকাশবাণী বেড়াল নমিতাকে চেয়ে খুবই পছন্দ করে নমিতাদের বাড়িতে গেলে তাকে নমিতা মৌরলার উদ্বৃত্ত দুধ কখনো কিছু মাছের কাঁটা খেতে দেয় এখন রাস্তায় নমিতাকে দেখে আকাশবাণী তার ঘর ঘরানি আরও বাড়িয়ে দিল তার পায়ে মাথা ঘষতে লাগল নমিতার কাছ থেকে থার্মোমিটারটা ফেরত নিয়ে শোভনলাল তার পুরনো কৌতূহলের সূত্র ধরে নমিতাকে প্রশ্ন করলেন আচ্ছা তুমি সেদিন বলছিলে না তোমার মশাই ছাদে ঘাস কাটা কল ব্যবহার করেন তোমাদের ছাদে কি ঘাস আছে ভূদেববাবু ছাদে ঘাস কাটা কল দিয়ে কি করেন নমিতা বলতে যাচ্ছিল যে তার তাঁর মশাই ছাদে ঘাস কাটেন না ওটা ছাদের ওপর চালান কাক চিল পায়রাকে ভয় দেখানোর জন্য যখন আমসত্ত্ব কি ডালের বড়ি চাল কি ডাল ছাদে রোদে দেওয়া হয় কিন্তু সে কিছু বলবার আগেই পথের ওই পাশে দেখা গেল জগদম্বা বাহিনী এই দিকেই আসছে জগদম্বা বাহিনী অর্থাৎ স্বয়ং জগদম্বা দেবী এবং তার সেই অশিষ্ট নাতি যার নাম ভোম্বা তখন আকাশবাণী নমিতার পায়ে পিঠ ঘষছে জগদম্বা দেবীর নাতি ভোম্বা ছুটে এসে বিড়ালটাকে কোলে তুলে বলল ঠাকুমা এই বিড়ালটা আকাশবাণী ভোম্বাকে মোটেই পছন্দ হয়নি ভোম্বার আলিঙ্গনে আবদ্ধ অবস্থায় সে ফস করে উঠল ভোম্বা তাকে আরো চেপে ধরল নমিতা জগদম্বা দেবীকে ভালোই চেনে তার আশঙ্কা হলো আকাশবাণী বোধহয় জগদম্বার বাসায় গিয়ে কিছু চুরি টুরি করে খেয়েছে তাই জগদম্বা নালিশ করতে এসেছেন শোভনলালবাবু অবশ্য জানেন যে আকাশবাণী অন্য বাড়িতে গিয়ে চুরি করে খাবার বিড়ালই নয় বাড়িতে তার যথেষ্ট খাবার আছে তাছাড়া অন্য বাড়িতে সে কদা যায় কিন্তু জগদম্বা যা বললেন তা শুনে নমিতা আর শোভনলালবাবু দুজনেই বিস্মিত হয়ে গেলেন দেবীর বাসায় খুব ইঁদুর হয়েছে তাই এই বিড়ালটাকে এক সপ্তাহের জন্য ধার নিতে চান দুবেলা ভোম্বা এ বাড়িতে এসে খাইয়ে নিয়ে যাবে তাছাড়া সারা দিন আর রাতের বেলা দেবীর বাসায় কাটাবে আর সবগুলো ইঁদুর মারা হয়ে গেলে তিনি নিজে এসে এই বেড়াল ফেরত দিয়ে যাবেন জগদম্বার কথা শুনতে শুনতে আকাশবাণী ফ্যাঁচ ফ্যাঁচ করছিল সে কি বুঝতে পারল কে জানে হঠাৎ ভোমবার কোল থেকে মুখ বাড়িয়ে জগদাম দেবীর হাত কামড়ে দিল মুহূর্তের মধ্যে রক্তারক্তিকাণ্ড এর পরের ঘটনা বিস্তারিত বলার প্রয়োজন নেই জগদম্বা নাতিকে কেনে দ্বৈত আর্তনাদে পাড়া মাথায় করে তুললেন লোকজনের ভিড় হয়ে গেল প্রায় থানা পুলিশ হয়ে যায় আর কি সুযোগ বুঝে মোড়ের দিক থেকে দুজন হোমগার্ডও এগিয়ে এলো জগদম্বা চেঁচামেচি থামিয়ে তাদের কি বলতে যাচ্ছিলেন তার আগে শোভনলাল বাবু বললেন এ আমার বাড়ি থেকে শঙ্খ কাঁসর ঘণ্টা এসব পুজোর জিনিস চুরি গেছে দেবীর হাত থেকে তখনও টপ টপ করে রক্ত ঝরছে একে বিড়ালের কামড় তার উপর শুভলালবাবুর এই মিথ্যা ভাষণ ধার দিয়ে চুরি হয়েছে তিনি অতভম্ব হয়ে গেলেন নাতির হাত ধরে ধূপ ধূপ করে বাড়ি ফিরে গেলেন আধ ঘণ্টার মধ্যে ভোম্বা একটা থলেতে করে শঙ্খ ঘন্টা চন্দন পাটা সব ফেরত দিয়ে গেল জানলার মাথায় বসে আকাশবাণী সব পর্যবেক্ষণ করছিল শোভনলালবাবুর জিনিসগুলো মিলিয়ে নিলেন সব এর মধ্যে পাড়ায় কি করে রোটে গেল যে মহান শোভনলাল বাবুর পোষা বেড়ালের মাথা খারাপ হয়ে গেছে সে লোককে কামড়াতে শুরু করেছে শোভনলাল বাবুর কাছ থেকে কিছু নিয়ে যারা ফেরত দেয়নি বেছে বেছে তাদেরই নাকি কামড়াচ্ছে বিকেলে লম্বা লাইন পড়ে গেল এত জিনিস লোকের ধার নিয়েছিল শোভনলালবাবুর মনেই ছিল না পেতলের গামলা কাঁসার বাটি অ্যালুমিনিয়ামের কড়াই স্টিলের থালা বেতের চেয়ার কাঠের টুল এসব থেকে শুরু করে এক কেজি চাল এক কাপ চিনি তালিকা বাড়িয়ে লাভ নিন এমনকি শেষের দিকে নমিতা এসে তার শ্বশুরের নেওয়া ঘাস কাটার কল ও ফেরত দিয়ে গেল বাবু সব ভেবেছিলেন নমিতা বুঝি আবার থার্মোমিটারটা চাইতে এসেছে কিন্তু তা নয় মৌরলার জট ছেড়ে গেছে ওটা আর দরকার হবে না নমিতার সঙ্গে তাদের কাজের মেয়ে ঘাস কলটা নিয়ে ফেরত দিতে এসেছে শুধু নির্মলা দেবী ব্যতিক্রম তিনি সেই চলন্তিকা অভিধান ফেরত দিতে এলেন না কোনো দিন আসবেন কি না কে জানে গল্পটা এখানেই শেষ খুব শিগগিরই নতুন গল্প নিয়ে আসছি আপনার কীরম লাগলো সেটা যদি নিচে কমেন্ট বক্সে জানান আমাদের খুব ভালো লাগবে মনে করিয়ে দিচ্ছি চ্যানেলে সাবস্ক্রাইব করবার কথা এবং ভিডিওটা লাইক করবার কথা ধন্যবাদ